হে বুবু, এটা কালকে আমার মিনছে শাড়ি কিনে এনেছে।
ওই দেখলাম একটা মহিলার একটা থ্রি পিস কিনে দিতে। আমি কি এসব কথা বলতে চাই বলো দিন? আমি চাই না যে কারো সংসারে হওয়া হোক মা।
ও চাচা, তুমি কি শুনলে? সত্যি আমার মিনছে এই কাজ কইতেছে?
এই গ্রামে কি কোনো মদ্য মানুষ নেই? আমার ধরে মেরে ফেলে এইসব এই।
এই বউ, চিন্তা কর তুই, ওই সাধারে মিনছে আমার ধুয়ে অন্য বিটির সাথে যে চটপটি খাই, আমার চেহারা কি কুমা? ওই সাধারে বিটা দিয়েছি আজকে।
এ বউ, আমি কি কমে ছাড়িয়েছি? আমিও দিয়েছি মিনছের আজকে কেলানি ঠাপ, অন্য বিটির থ্রি পিস কিনে দিয়া না। কেন আমার কি রূপ জবান সেই সেই গেছে নাকি যে অন্য মহিলা থ্রি পিস কিনে দিতে যাবে? আমার মিনছে আজকে দিয়েছি, ওয়াজ জীবনে কোনোদিন পরের মেয়েরা থ্রি পিস কিনে দেওয়ার কথা মন থাকবে না, বুঝেছিস বউ?
এ বউ, তোর আর কি বলবো রে বউ, আমি একশো দু কেজি ছিলাম, বাপের বাড়ি যখন ছিলাম, ওই থুবড়ো মিনছে আমার নিয়ে এসে এখন তা বাহান্ন কেজি আমি। তাহলে আমার কি খাটা খাইতেছে, আর আমার কিনা থুয়ে অন্য বিটি নিয়ে চটপটি খাবে? তুই একটু ভাববো, তাহলে কি কেলানো দিতে হবে আমি দিয়েছি আজকে। ওর যে কেলানো দিয়েছি রে বউ, ওর জীবনে শিক্ষা পেয়ে গেছে, ওর জীবনে আর কোনো মেয়ে মানুষ নিয়ে যাবে না হোটেলে, শুধু আমার কথা ভাববে আর আমার নিয়ে যাবে চটপটি খাওয়াতে। এই কথাটাও মনে মনে রাখবে, বুঝেছিস বউ?
বউড়া ফুয়াতি সংসারের এত কাজ করতে করতে যে আমি বললাম বছরে বছরে একটা করে বাইসা নিতে যে বোরটা একটা তাল হবে না। আমি যে বললাম এই সংসারের কাজ কাম করে খাতে যাই, এদিকে মুরগিতে পায়খানা ফিরেছে, ঘরটাও পরিষ্কার করতে হবে, মুরগিতে আবার ডিম পেয়েছে, দোষ ছাই দুটি লোকের কাজ কি মরু পুরুষ মানুষ দিয়ে হয়? ভাত তো আছে, তাহলে কি করবো এখন? ওই এইটুকু না ঝাই দেই আর ওই ভাবিতে বাড়ি যেয়ে দুটো তিনটে ঝাল পেঁয়াজ এই না একটা ডিম ভেজে খাই। ও সুন্দরী ভাবি, সুন্দরী ভাবি, ওটা ঝাল দাও তো, সে বিটিতে বাপের বাড়ি গিয়েছে বাইশটা হতি, একটু ডিমটা ভেজে খাই।
আর ভাই ঝাল নেওয়া নেও, কিন্তু ভাই সুন্দরী ভাবি কইও না ভাই। আমি যদি সুন্দরী ভাবি হতাম রে ভাই, তোমার ভাই অন্য বিটি চটপটি তুলে খাইতো না শোনা।
আর সুন্দরী ভাবি, তুমি আমার শোনা কইলে, তোমার মতো সুন্দরী ভাবি যদি আমার ঘরে থাকতো তাহলে কি আর আমার ডিম ভেজে খাওয়া লাগতো ভাবি?
ও ভাই ভাই আমি কি কম সুন্দরী বলো দিনি? আমার কি থ্রি পিসের শাড়িতে
মানাই? তুমি তো হলে কমলা সুন্দরী ভাবি, তোমার তো সেই মানাবে।
তুমি তুমি আমার মনে বুঝেছো, কিন্তু আমার সে মিনছে আমার মনে দুঃখটা বোঝেনি।
ভাবি এতগুলো ভাবি থাকতে আমার মনে দুঃখ কেউ বলছে না, তোমাদের মনে দুঃখ বুঝে আমার কি হবে? আইসি দুটো ঝাল চাতি তো যে কত শুইনে দেখছো ভাবি।
ও ভাই ও ভাই, তোমার মতো মিনছে যদি আমার একটা হইতো, আমার ঘরে কত প্রদীপ জ্বলতো। ওই থুবড়ো মিনছে একটা প্রদীপও জ্বালাতে পারনি আমার ঘরে।
খালি খালি আমরা দুইজন কি জন্য অশান্তি করলাম, এই দুই দোস্ত যত নষ্টের গুড়াই খুদে।
বন্ধু আমি একটা জিনিস বুঝতে পারলাম না, তুই কি এরম করবি?
ওর আট বারোটা ছেলে ভিলে, ওর অভাব হয় না, তাও আমাদের বউদের সাথে ওর কিসের কি?
তারপরে ওই যে চাচা যে কথাটা বললো, চাচা মিথ্যে কথা।
না চাচা মুরব্বী মানুষ তো এক পা কবরে মিথ্যা কথা বলবে না।
তা চল যে খুদে খুদে খুদের সাথে একটু কথা বলে আসি।
চল যে দেখে আসি। এ বন্ধু
খুদে না, ওইটা তোর বউ মানুষ হাত ধরে রে।
যারে ভালোবেসে করলাম বিয়ে, ভালোবেসে করলাম বিয়ে, সে যদি পরকিয়া করে, বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে, বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস।
আরে আমি বিশ্বাস
বিশ্বাস করবো কারে, বিশ্বাস করবো কারে?
বন্ধু, সাপ যেন একটা মাটিতে না পড়ে।
একদম মাটিতে পড়বে না, একদম একটা মুখ পাবে না।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা।
শালার বিটির মাথাটা ফেটে গিয়েছে বলে ফোন করে দিলাম যে বাড়ি চলে আয়, শালার বিটি তাও বাড়ি আসছে না। আর প্রতি বছরে কিসে কি হয় বাপের বাড়ি যেয়ে সমাস করে থাকে। আর এই বিটিটা যদি বাড়ি থাকতো, এই দুটো ঝালের জন্য কি আমার মাথাটা ফাটতো? হ্যাঁ ফাটতো না। বিটি তো বাড়ি আসবে খবর দিলাম, তাও আসছে না। আমি যে বললাম এই একা রিন্দে খাতি খাতি, আর এই বিচার আমি কার কাছ দেবো এখন? এই বিচার আমার এখন কিটা কই দেবে? এই পরের ঘরে এসে আমার জীবন তারা, আমি এখন কি করবো? কার কাছ দেবো বিচার?
ওইটাও হইলো, এইটাও হইলো, এইটাও হইলো, বাকি আছে আর একটা, ওইটা হলে বাসি। এই সব টিনের ঘর, এদের সব তিনটে সাইডে করে ছেলে পিলে কি করে হবে বলো দিন? সরকার অধিকারী বলছে দুটি সন্তানের বেশি নয়, একটি হলেই ভালো হয়। এরা যে সাইডে বাচ্চা করে নিয়েছে, আর এদের যে এই অবস্থা, সরকার এদের করবেটা কি? এরা তো দেখছি সরকারের কথা একটাও শোনে না। এই পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ে চাকরিটা নিয়ে যে কি জ্বালায় আছি, যাই দেখি ওই চাচার জরিপটা করে আস। কি চারিদিকেরই গুঁড়ো গাড়া বুঝা, এই চেঁচা মেচি এলাকায় কি থাকা যায়? এত ছেলে পিলে এরা ঘুমোয় কখন? আমি যে মলাম। চাচা বাড়ি আছো নাকি আগা?
তা আসি বাপু, না মরে বেশি কোন রকম। তুমি কি ডাকো বাপু?
চাচা আমি ওই পরিবার পরিকল্পনা অধিদপ্তর থেকে আসছিলাম। না বাড়ি কোনো মেয়ে ছেলে পিলে নেই?
তুমি যেখান করে হরিদাস পাল হও না কেন বাপু, আমার বাড়ির মেয়ে ছেলে পিলে আছে কি নেই তোমার কেন কৈফিয়ত দিতে হবে গো বাপু?
চাচা আমি সরকার থেকে আসছিলাম গো, ওই কার বাড়ি কটা ছেলে পিলে ওইটা একটু গণনা করতে আসছিলাম। চাচা নামটা বলেন।
হ্যাঁ গো বাপু, আমার নাম হইল খুইদে, বাপ মা শখ করে নাম দিল খোরশেদ আলম, আর ওই আইডি কার্ডের নাম হইল খুদা বক্স।
হুম,
আর ওই তোমাদের ওই চাষি আমার ডাকে শোনা গো বইলে, এখন তোমার কোন নামটা দরকার বাপু?
হ্যাঁ আমি যে মলাম চাচা নাম আর ছিল খাতায় তো আর ধরছে না। চাচা ছেলে পিলে কয়খান বলো?
আর বাপু আটখান, আর একখান হতে গিয়েছে।
ও চাচা কথাটুকু কইলে কি আট খান ছেলে পিলে আবার একটা হতি গিয়েছে? তুমি ঘুমাও কখন?
আর বাপু ঘুমাবো কখন? এই বিয়ের সময় দাদি শাশুড়ি বলিল যে আমার পুতনির যেন পেট খালি না যায়।
কথাটুকু কইলে কি তুমি চাচা? হ্যাঁ দাদি শাশুড়ি বলেছে নাই মানলাম, তা তুমি কি সরকারের কথা শোনো না? হ্যাঁ সরকার যে বারবার করে বলছে দুটো সন্তানের বেশি নয়, একটা হলেই ভালো হয়, তুমি কি চাচা এদেশের নাগরিক না? চাচা এই তোমাদের জন্য, এই তোমাদের জন্য আমাদের বছর বছর বেতন ভাতা কমছে, তোমরা বছর বছর একটা করে বাড়াচ্ছ, আর ওই সরকার বছর বছর একটা করে নোট কমচ্ছে। আমি যে মলাম তোমাদের জন্য।
হার বাবু তুমি সরকারের কথা কোনটা মানো? আমি এই সরকারের কথা মানতে মানতে আজ আমার দশটা ছেলে পিলে। এই সরকার বলে একটার বেশি দুটো না, দুটো চেয়ে একটা হলেই ভালো হয়। আমি ওই সরকারের কথা রাখেছি দুটো, এবার আরেক সরকার পাল্টালে আমি তার কথা রাখলাম দুটো, এবার আরেক সরকার পাঠালে আমি তার কথা রাখলাম দুটো। তুমি সরকারের কোন আইনটা মানো? হে
চাচা তুমি এই বুঝ বুঝেছো? পাঁচটা সরকার চেঞ্জ হয়েছে, পাঁচ দোকানে দশটা হয় না তো? তুমি কি তার কাটা নাকি? হে
এই থেকে বাড়ি আলা নেই বাড়ি, সকালবেলা মাথাটা দিলে ফাইটে, আমার তুমি এসে আমার বলতো তার কাটা।
কি রে গোলাম আলী, সকালবেলা তুই এরকম মোড়ামাড়ি মারছিস কেন?
জি মাতুবার, আর কইয়ে না, সেই সকালবেলা এই আলাইনে ভাত আর ঝাল আর পেঁয়াজ আমার।
আরে সকালবেলা তোর যত বাজে কথা, চল। আচ্ছা গোলাম আলী, সমস্যা তো একটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ মাতুবার সাহেব,
বলছি এই মসজিদের যে ইমাম সাহেব, এর তো মেলা সমস্যা।
হ্যাঁ
আমার যে এই মাজায় ব্যথা, এটা তো তুই জানিস, হ্যাঁ?
তা তো জানি মাতুবার সাহেব।
কিন্তু ওই নামাজে গেলেই দেখি যে ও সূরা কিরাত খুব বড় বড় পড়ে। ওর তো বোঝা লাগবে যে মাতুব্বার নামাজ পড়তে এসেছে নাকি।
হ্যাঁ তা আমি তো বলে দোয়ানে যে শ্লোকরা আমাদের মাতৃভাষা তাহলে একটু কম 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 করে বল।
আর ওই মসজিদের যে চেয়ারটা, ওটা কিনেছে কিনা বলবি?
আপনি মাতুবা সাহেব?
আমি যদি কিনি ওই চেয়ারে অন্য লোক বসে কেন?
মাতুবার আচ্ছা আর ভুল হবে না মাতুবার, ওই চেয়ার আপনার জন্যই বরাদ্দ থাকবে।
তোর কি চাকরি করার ইচ্ছা আছে?
মাতুবার চাকরি না করলে খা খাবো কি?
তাহলে
বেরেনে ধরেছে মাতুবার।
কালকে তো যেন সমস্যা না থাকে, ঠিক আছে?
আচ্ছা
তাহলে কথাবার্তা তো বুঝতে পারছিস, আর কিন্তু কিছু বলবো না আমি।
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ, আরে ছাতি তুই কার মাথায় ধরে রাখিস? হ্যাঁ,
আসলে সব ব্যালেন্স ওই মসজিদের ভিতর চলে গেল।
ও আচ্ছা, তো
চলেন।
কি রে গোলাম, বলছে এই এলাকায় মাতুব্বার কিডা?
জি মাতুবা সাহেব, মাতুবা তো আপনি একা,
আমি যদি মাতুব্বার হয় ওই কুবাদ কিডা?
ও কুবাদের ওই গ্রামের একজন সাধারণ মানুষ।
তা ও যে আমাদের পাশ দিয়ে চলে গেল সালাম কালাম না দিয়ে, তুই কি করছিস সেখানে?
মাতুবা সাহেব আবারও ভুল হয়ে গেছে। এই কুবাদ, এই কুবাদ আলী আমাদের গ্রামের একমাত্র মাতুব্বার, আর তুই এই মাতুব্বারের সামনে বিয়াদবি করছিস? একটু যাওয়ার সময় সালাম কালাম দেওয়া যায় না, বিয়াদব।
মাতুব্বার আপনি তুমি ভালো আছো?
আসসালামু আলাইকুম। এই এই ভদ্রতা শেখ কিভাবে সালাম কালাম দিতে হয় আমার কাছে শিখে নে। তোর হয়ে আমার সালাম কালাম দিতে আসছে।
ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই কুবাদ, এদিকে এদিকে এদিকে। কি রে, এই সালাম কি তুই দায় ঠেকে দিলি নাকি? তোর সালামের যে কায়দা, তাতে তেমন আছে দায়িত্ব পড়েই দিচ্ছিস।
না ওই হয়েছ কি মাতুব্বার, ওই সকালবেলা উত্তেজনায় বউ মেরে আইছে তো, তা এখন আমি মনে হচ্ছে যে সুইমিং পুলই গোসল করছি, এই জন্য মানে আমি দেখে দিইনি। তা মাতুব্বার আসসালামু আলাইকুম, তা ভালো টালো থেকে আমি আসি।
ওয়ালাইকুম আসসালাম। এরপর তো যেন আর ভুল না হয়, ঠিক আছে? এই গোলাম আলী,
মাতুব্বার
এলাকার ছেলেপিলের ভদ্রতা কি এইভাবে শিখাতে হবে নাকি? হ্যাঁ,
মাতুব্বার ওই দায়িত্বটা আপনি আমাকে দেন, কুবাদ আলীর আমি ভদ্রতা শিখে দেবো।
বিষয়টা মনে থাকে যেন। হ্যাঁ ঠিক আছে স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পেটটা আবার ঠান্ডা হচ্ছে। মাতুব্বার তো জানে না যে গোলমালটা আমি পাকাইছি। আহ কি শান্তি।
এই খুদে, আমি এখানে মাতুব্বার দাঁড়িয়ে রয়েছি আর তুই এই কুড়েল মুড়েল নিয়ে এই যে কাদের পেস্টে দৌড়েছে, কি বিষয়টা কি তোর? হ্যাঁ
মাতব্বর ওই কুবাদ আর জাহিদ আমার মাথা ফাইটেছে, আর ও হইলো আমার পেস্টিস পাঞ্চার করেছে।
আচ্ছা খুদে ঠিক আছে, সমস্যা না, আমি দেখছি, ওই জাহিদেরও দেখবো আর কুবাদেরও দেখবো। আরে এই কোটটাই পরা ওই লোকটা কিডা রে? এই অফিসার তুমি কিডা? আমার মহল্লায় এসে তুমি এই মাতুব্বারের সামনে দিয়ে আমাদের এলাকার ছেলেপিলের সাথে তুমি গোলমাল পাকাচ্ছ। দাঁড়াও, তোমার বিষয়টা আমি দেখছি।